Comilla Barura উপজেলার লক্ষ্মীপুর গ্রাম। রমজানে এই গ্রামের প্রায় প্রতিটি ঘরেই মুড়ি ভাজার ধুম পড়ে। রাত থেকে শুরু হয় মুড়ি ভাজার কাজ, চলে পরদিন সকাল নয়টা পর্যন্ত। এই গ্রামের হাতে ভাজা মোটা মুড়ির কদর রয়েছে অনেক জেলায়। তবে হাতে ভাজার পাশাপাশি এখন মেশিনেও মুড়ি ভাজা হয়। এই মুড়ি জেলার চাহিদা পূরণ করে ঢাকা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ বেশ কিছু জেলায় যায়। লক্ষ্মীপুর গ্রামের দুর্গাচরণ পালের বাড়িতে গিয়ে দেখা গেছে সারি সারি মাটির চুলার উপর বসানো হয়েছে বড় বড় মাটির পাত্র। একজন চুলার কাঠখড় দিয়ে আগুন দিচ্ছেন, আরেকজন আগে প্রস্তুত করা চাল এনে গরম পাত্রে ঢেলে দিচ্ছেন, পাশের অন্যজন নেড়ে দিচ্ছেন সেই চাল। পাঁচ থেকে সাত মিনিট নাড়ার পর সেই চাল ঢেলে দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা চুলায় থাকা আরেকটি পাত্রে। ওই পাত্রে থাকা গরম বালু মুহূর্তেই সেই চাল থেকে হয়ে যায় মুড়ি।
আপনার উপাদান বলতে এখানে শুধু বালু আর লবণ পানি মিশ্রিত করা হয়, এখানে আর কিছু দেওয়া হয় না, আর কিছু প্রয়োজন হয় না, কারণ বালু ছাড়া তো এটা ফুলবো না, এই কারণে বালু ব্যবহার করা হয় না। রাসায়নিক তো একদম মুক্ত, রাসায়নিক কোনো ব্যবহার করা হয় না এখানে, রাসায়নিক কোথাও পাবেন না, আমার মেলে তো নাই, কোনো মেলে এখন রাসায়নিক ব্যবহার করা হয় না, কারণ রাসায়নিক যে জিনিসটা খুবই খারাপ, এটা আগের থেকে মালিক বর্জন করছে, আমরা তো বর্জন ব্যবহার করিই না, এটা টোটালি ব্যবহার বর্জন করা।
গরম গরম অবস্থায় এই মুড়ি বস্তায় ভরে নিয়ে যাওয়া হয় পাশের একটি গোডাউনে। সেখানে ঢেলে মুড়ি ভালোভাবে পরিষ্কার করা হয়। এরপর কয়েকজন আবার সেই মুড়ি বড় বড় বস্তায় ভরেন। প্রতি বস্তায় পঁয়তাল্লিশ কেজি করে মুড়ি ভরা হয়। সেই মুড়ি নিয়ে যান পাইকাররা।
তিনজনের মধ্যে আমরা তিনজনই সবাই মিলে কাজ করি। ডেলি আপনার পাঁচ ছয়শো দেখা গেছে হাজার টাকাও থাকে এরকম।
প্রতি বছরই পবিত্র রমজানে অন্তত পনেরো দিন আগ থেকে তাদের ব্যস্ততা বেড়ে যায়। এই সময় প্রতিদিন রাত দুইটার দিকে শুরু হয় মুড়ি ভাজার কর্মযজ্ঞ। চলে পরের দিন বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
এটা তো এখন বর্তমানে রমজান চলতেছে, এখন আস্তে করে কম চলবে।
বর্তমানে গ্রামের পঁচিশ থেকে ত্রিশটি পরিবার মিলে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট মণ মুড়ি ভাজে। গ্রামের উৎপাদনকারীরা প্রতি কেজি মুড়ি পাইকারের কাছে বিক্রি করেন একশো দশ থেকে একশো পঞ্চাশ টাকায়। বর্তমানে সব কিছুর দাম বেড়ে যাওয়ায় সব খরচ বাদ দিয়ে প্রতি কেজিতে চার থেকে ছয় টাকা লাভ হয়। বাজারের হাতে ভাজা এক কেজি মুড়ি বিক্রি হয় একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। The news Bangladesh desk report.